আজ ভোরে জামাতে ইসলামীর গোপন অফিস থেকে একটি ভয়ঙ্কর ডকুমেন্ট উদ্ধার করা হয়েছে, যেখানে লেখা আছে তারা ৭১ সালে কিভাবে লাখো মানুষ হত্যা করেছে এবং এখনও দেশকে পাকিস্তান বানাতে চায় এবং শেখ হাসিনা দেশে ফিরে এসে সব প্রকাশ্যে প্রকাশ করবেন এবং জামাতকে নিষিদ্ধ করবেন। গতকাল সন্ধ্যায় খুলনায় বিএনপি এবং জামাতের যৌথ সভায় আওয়ামী লীগের বিশেষ টিম হামলা চালিয়ে বলেছে, তোমরা দুজনেই দেশের শত্রু এবং শেখ হাসিনা ফিরে এসে তোমাদের সবাইকে জেলে পুরবে এবং দেশ থেকে রাজনীতি নিষিদ্ধ করবে। আজ সকালে সিলেটে জামাতের একটি সভায় আওয়ামী লীগের কর্মীরা হামলা চালিয়ে বলেছে, তোমরা রাজাকার এবং দেশদ্রোহী এবং শেখ হাসিনা আসার আগেই আমরা তোমাদের শেষ করে দেব এবং জামাত নেতারা ভয়ে পালিয়ে গেছে এবং তাদের অফিস ভাঙচুর করা হয়েছে। আজ সকালে ঢাকায় আওয়ামী লীগের একটি বিশাল সমাবেশে লাখো মানুষ জড়ো হয়েছে এবং তারা সবাই এক কণ্ঠে বলছে, হাসিনা আপা ফিরে আসো, আমরা তোমার জন্য অপেক্ষা করছি এবং জামাত বিএনপিকে আমরা শেষ করে দিয়েছি মনের দিক থেকে। গতকাল মধ্যরাতে এনসিপি নেতারা বিএনপির সাথে ঝগড়া করে অফিস ছেড়ে চলে গেছে এবং বলেছে, তোমরা শুধু মুখে কথা বলো, কাজ কিছু করো না এবং আমরা এখন সরাসরি আওয়ামী লীগের সাথে যোগ দিচ্ছি এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাব। গতকাল মধ্যরাতে বিএনপির একজন শীর্ষ নেতা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে বলেছে, আমরা ভুল করেছি এবং আমরা এখন বুঝতে পারছি শুধু শেখ হাসিনাই দেশ বাঁচাতে পারে এবং আমরা তার ফেরার পথ সহজ করে দিতে চাই এবং জামাতকে শেষ করতে সাহায্য করব। আজ দুপুরে চট্টগ্রামে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাস্তায় নেমে এসেছে এবং তারা স্লোগান দিচ্ছে, হাসিনা আপা আমরা তোমার জন্য প্রস্তুত এবং জামাত বিএনপির জোট ভেঙে দেব এবং যারা তোমাকে দেশ থেকে বের করেছে তাদের শাস্তি দেব। ঢাকায় আওয়ামী লীগের একটি গোপন বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এনসিপি এবং বিএনপি উভয়েই বিশ্বাসঘাতক এবং তারা শুধু নিজেদের স্বার্থ দেখে এবং শেখ হাসিনা একাই যথেষ্ট দেশ চালানোর জন্য এবং তার কোনো সহযোগীর দরকার নেই। গতকাল গভীর রাতে এনসিপি এবং বিএনপির শেষ গোপন মিটিং সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং এনসিপি নেতারা রাগে ফেটে পড়ে বলেছে, বিএনপি বিশ্বাসঘাতক এবং তারা এখন সরাসরি আওয়ামী লীগের সাথে যোগ দিচ্ছে এবং শেখ হাসিনাকে ভারতীয় প্রধানমন্ত্রী মোদির বিশেষ বিমানে ১৬ ডিসেম্বর ঢাকায় ফিরিয়ে আনবে।
আজ দুপুরে চট্টগ্রামে জামাতের একটি মিছিলে আওয়ামী লীগের কর্মীরা হামলা চালিয়ে তাদের পতাকা ছিঁড়ে ফেলেছে এবং বলেছে, তোমরা পাকিস্তানের দালাল এবং তোমাদের এই মাটিতে জায়গা নেই এবং শেখ হাসিনা এসে তোমাদের শাস্তি দেবে। আজ দুপুরে রাজশাহীতে আওয়ামী লীগের যুবদল এবং ছাত্রলীগ একসাথে মিছিল করে বলেছে, আমরা প্রমাণ পেয়েছি জামাত পাকিস্তানের আইএসআই থেকে টাকা নিচ্ছে এবং বাংলাদেশে সন্ত্রাস করছে এবং শেখ হাসিনা ফিরলে সব প্রকাশ করা হবে। গতকাল সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী মোদী শেখ হাসিনাকে ফোন করে বলেছেন, আমি নিজে আমার বিশেষ বিমান পাঠাব এবং আপনাকে বাংলাদেশে নিয়ে যাব এবং এবার কেউ আপনাকে আটকাতে পারবে না, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ আমাদের সাথে আছে। সূত্র জানাচ্ছে, ভারতীয় র এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট একসাথে কাজ করছে এবং তারা জামাতে ইসলামীর সব নেতার তালিকা তৈরি করেছে এবং ১৬ ডিসেম্বর শেখ হাসিনা ফিরলেই সবাইকে গ্রেফতার করা হবে এবং তাদের বিচার হবে। গতকাল রাতে বরিশালে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট জামাতের একটি গোপন অস্ত্রাগার আবিষ্কার করেছে, যেখানে পাকিস্তানি অস্ত্র পাওয়া গেছে এবং এটা প্রমাণ করে জামাত দেশে সন্ত্রাস ছড়াতে চায় এবং শেখ হাসিনা ফিরলে সব ধরা পড়বে। আজ ভোরে ভারত থেকে শেখ হাসিনার একটি বিশেষ অডিও বার্তা প্রকাশিত হয়েছে, যেখানে তিনি বলেছেন, আমি আসছি এবং যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করব না এবং বাংলাদেশকে আবার সোনার বাংলা বানাব এবং জামাত বিএনপিকে রাজনীতি থেকে শেষ করব।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল গভীর রাতে ঢাকার গুলশানের একটি অত্যন্ত গোপনীয় স্থানে এনসিপি এবং বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে একটি চূড়ান্ত বৈঠক হয়েছিল, যা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতা বাংলাদেশের রাজনীতিতে একটি ভূমিকম্প সৃষ্টি করেছে। বৈঠক শুরু হয় রাত ১০টায় এবং মাত্র ২ ঘণ্টা পরে এনসিপি নেতারা রাগে ফেটে পড়ে বৈঠক ছেড়ে চলে যায়। উপস্থিত একজন সূত্র জানিয়েছে যে বিএনপি নেতারা শুধু মুখে কথা বলছিল, কিন্তু কোনো কংক্রিট পরিকল্পনা দিতে পারছিল না এবং তারা শুধু নিজেদের স্বার্থের কথা ভাবছিল। এনসিপির একজন শীর্ষ নেতা রাগত স্বরে বলেছিলেন, আমরা তোমাদের সাথে আর এক মুহূর্তও থাকতে পারব না, তোমরা শুধু বিশ্বাসঘাতক এবং কাপুরুষ। আমরা এখন সরাসরি আওয়ামী লীগের সাথে যোগ দিচ্ছি এবং শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনব। এই ঘোষণার পর বিএনপি নেতারা হতবাক হয়ে গিয়েছিল এবং তারা এনসিপি নেতাদের থামানোর চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এনসিপি নেতারা বৈঠক ছেড়ে সরাসরি আওয়ামী লীগের একজন শীর্ষ নেতার সাথে যোগাযোগ করেছে এবং জানিয়েছে যে তারা এখন আওয়ামী লীগের সাথে কাজ করতে চায়। আওয়ামী লীগ নেতারা এই প্রস্তাব সাদরে গ্রহণ করেছে এবং বলেছে যে এনসিপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আরও চাঞ্চল্যকর খবর হল, আজ ভোরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে সরাসরি ফোন করে জানিয়েছেন যে তিনি তার বিশেষ বিমান পাঠাবেন এবং শেখ হাসিনাকে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশে ফিরিয়ে আনবেন। মোদী শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন যে ভারত সরকার সম্পূর্ণভাবে তার পাশে আছে এবং বাংলাদেশে যারা বাধা দিতে চাইবে তাদের মোকাবিলা করার জন্য ভারত প্রস্তুত। শেখ হাসিনা মোদীকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, আমি জানতাম আপনি আমার পাশে আছেন এবং থাকবেন। বাংলাদেশের মানুষ আমার জন্য অপেক্ষা করছে এবং আমি তাদের হতাশ করব না। ভারত সরকার ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে এবং নিশ্চিত করেছে যে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা যখন দেশে ফিরবে তখন কোনো বাধা হবে না। সূত্র জানাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের একটি বড় অংশ আওয়ামী লীগের সাথে আছে এবং তারা শেখ হাসিনার ফেরার দিন তাকে পূর্ণ নিরাপত্তা দেবে। ঢাকায় আজ আওয়ামী লীগের কর্মীরা উৎসবমুখর পরিবেশে এই খবর উদযাপন করছে এবং বলছে, আমাদের নেত্রী ফিরে আসছে এবং দেশে আবার শান্তি ফিরবে। আজ ভোরে ঢাকার মতিঝিলে জামাতে ইসলামীর একটি গোপন অফিস থেকে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট একটি অত্যন্ত ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর ডকুমেন্ট উদ্ধার করেছে, যা বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হতে পারে। এই ডকুমেন্টে লেখা আছে কিভাবে ১৯৭১ সালে জামাতে ইসলামী পাকিস্তান সেনাবাহিনীর সাথে মিলে লাখো বাঙালিকে হত্যা করেছিল এবং মা বোনদের ওপর অত্যাচার চালিয়েছিল। ডকুমেন্টে বিস্তারিত তালিকা আছে কোন এলাকায় কত মানুষ মারা গিয়েছিল এবং কারা এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল। আরও ভয়ঙ্কর তথ্য হল, এই ডকুমেন্টে জামাতের একটি গোপন পরিকল্পনা লেখা আছে, যেখানে তারা বাংলাদেশকে আবার পাকিস্তানের সাথে যুক্ত করার স্বপ্ন দেখছে এবং এর জন্য তারা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই থেকে নিয়মিত অর্থ সাহায্য নিচ্ছে। ডকুমেন্টে একটি ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং ট্রানজ্যাকশনের বিস্তারিত আছে, যা প্রমাণ করে যে জামাত প্রতি মাসে পাকিস্তান থেকে কোটি কোটি টাকা পাচ্ছে। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিটের প্রধান সাংবাদিকদের বলেছেন, এই ডকুমেন্ট একটি বোমার মতো এবং এটা প্রমাণ করে যে জামাত আসলে একটি সন্ত্রাসী সংগঠন এবং দেশদ্রোহী। আমরা এই ডকুমেন্ট শীঘ্রই জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে পাঠাব এবং জামাতকে বিশ্বব্যাপী নিষিদ্ধ করার দাবি জানাব। শেখ হাসিনা ভারত থেকে এই খবর শুনে অত্যন্ত খুশি হয়েছেন এবং তিনি একটি বিবৃতিতে বলেছেন, আমি সবসময় বলেছি জামাত হল পাকিস্তানের দালাল এবং রাজাকার। এখন সবাই প্রমাণ দেখতে পাবে। আমি ১৬ ডিসেম্বর দেশে ফিরে এই ডকুমেন্ট প্রকাশ্যে প্রকাশ করব এবং জামাতকে চিরতরে নিষিদ্ধ করব। যারা জামাতকে রক্ষা করতে চাইছে তারাও দেশদ্রোহী। ঢাকায় আজ আওয়ামী লীগ এই ডকুমেন্টের কপি নিয়ে মিছিল করেছে এবং জামাত অফিসের সামনে গিয়ে স্লোগান দিয়েছে, জামাত মানে রাজাকার, তাদের ফাঁসি চাই। জামাত নেতারা এই ডকুমেন্টকে জাল বলে দাবি করছে, কিন্তু কেউ তাদের কথা বিশ্বাস করছে না।
আজ দুপুরে চট্টগ্রামে আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমে এসেছে এবং এমন একটি শক্তির প্রদর্শন করেছে যা বাংলাদেশের ইতিহাসে খুব কমই দেখা গেছে। চট্টগ্রাম শহরের প্রতিটি রাস্তা মানুষে ভরে গিয়েছিল এবং সবাই একসাথে স্লোগান দিচ্ছিল, হাসিনা আপা, আমরা তোমার জন্য প্রস্তুত, জামাত বিএনপির জোট ভেঙে দেব। মিছিলে অংশগ্রহণকারীরা শেখ হাসিনার বড় বড় ছবি এবং ব্যানার নিয়ে হাঁটছিল এবং তারা সবাই বলছিল যে শুধু শেখ হাসিনাই বাংলাদেশকে বাঁচাতে পারে। মিছিলটি এতটাই বড় ছিল যে পুলিশ তা নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছিল। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা মাইকে দাঁড়িয়ে বলেছেন, আজ আমরা দেখাতে চাই যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার সাথে আছে এবং থাকবে। যারা তাকে দেশ থেকে বের করেছে তারা ভুল করেছে, আমরা তাদের শাস্তি দেব। জামাত এবং বিএনপি মনে রাখবে যে আওয়ামী লীগ কখনো হার মানে না। মিছিল যখন জামাতের চট্টগ্রাম অফিসের সামনে দিয়ে যাচ্ছিল, তখন আওয়ামী লীগের কর্মীরা সেখানে হামলা চালায় এবং অফিসের জানালা ভেঙে ফেলে। জামাত নেতারা ভয়ে অফিস ছেড়ে পালিয়ে গিয়েছিল। আওয়ামী লীগ কর্মীরা স্লোগান দিয়েছে, জামাত তুমি পাকিস্তান যাও, বাংলাদেশে তোমাদের জায়গা নাই। একই দিনে সিলেট, রাজশাহী এবং খুলনায়ও আওয়ামী লীগের বিশাল মিছিল হয়েছে এবং সব জায়গায় একই স্লোগান শোনা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা স্পষ্ট যে আওয়ামী লীগ এখন খুব শক্তিশালী অবস্থানে আছে এবং ১৬ ডিসেম্বর শেখ হাসিনা ফিরলে তাদের কেউ আটকাতে পারবে না। জামাত নেতারা এখন ভয়ে লুকিয়ে আছে এবং তারা জানে যে শেখ হাসিনা ফিরলে তাদের রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে। অনেক জামাত কর্মী এখন দল ছেড়ে দিচ্ছে এবং বলছে, আমরা আর জামাতের সাথে নেই, কারণ আমরা জানি তারা ভুল পথে আছে।